বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশে অবস্থানরত সব ভালো আছেন আশা করি। মাঝে মধ্যে আমরা ভিডিও দিই মানবিক কাজে, সেই ধারাবাহিকতায় আমরা বর্তমানে আছি কানাইঘাট উপজেলা এক নং লক্ষ্মীপ্রসাদ ইউনিয়ন এক নং ওয়ার্ড রাতাছড়া খাসিয়াপুঞ্জি। এরা খ্রিস্টান ধর্ম মানুষ, আমরা সবই এক আল্লাহর সৃষ্টি। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা বিটার মাটি কাটাইল, বিচারা পলিথিন দি বেড়া দিয়া খাসিয়া পুঞ্জিত থাকুন, ফান সামান্য সুপারি যে পরিমাণ ফাইন তান ফ্যামিলিও চলে না। বিদেশে অবস্থানরত আমরা ফেসবুকের ফ্রেন্ড বাই শুভাকাঙ্ক্ষী বাতিজা, কয়েকদিন আগে আরেকটা ভিডিও বাচ্চার চিকিৎসা লাগিয়ে দিছিলাম, আলহামদুলিল্লাহ বাই বাতিজা আত্মীয় বন্ধু বান্ধবে সবে টাকা দিয়েছেন, ছেলেটা সুস্থ আছে। সেই ধারাবাহিকতা সাবেক তিন তিনজন চেয়ারম্যান এবং দেশ বিদেশও যারা আছেন, ফেসবুকে অনেক স্বাবলম্বী মানুষ আমার ফেসবুকও আছেন, তো সবাই যদি একটু একটু দেন তে এই বিনধর্মী মানুষ বাইর এবং বাইরে ও দিদি আছেন, দুইটা বাচ্চা আছে, ফ্যামিলিটা লইয়া কোনো রকম সুন্দরভাবে থাকতে পারবা, শান্তিতে খাইতে পারবা। আর আমরা মাঝে মধ্যে এগুলা কাজ বিবেকে নাড়া দে, আজকে ছয় মাস থেকে বিচারায় কইরা, আর ছয় মাস হইব এই বিচারটা ওলান ফেলাইয়া রাখা। তো সবর সুদৃষ্টি কামনা করছি, সবাই যদি একটু একটু করে দেন তে বিচারার গড়তে হয়ে যাব। আমরা আসুন সৌদি প্রবাসী ভাই আহাদ ভাই, দুবাই প্রবাসী ইলিয়াস, ও ও ইউনিয়ন ও ওয়ার্ডও বাড়ি, সবে একটু একটু করে সাহায্য করবা, আর কেউ চাইলে একলা দিতে পারবা। এই খাসিয়া পুঞ্জিত মানুষে মনে করে কোন না জানো কিতা, আসলে এই যে সামান্য টান যে ফান ফাইন, এই ফান পাইয়া তান ফ্যামিলিও চলে না, ছেলে সন্তানও ঠিকমতো লেখাপড়া করাইতে পারতেন। আপনারা কতদিন থেকে অন্যর ঘর ইরান পলিথিন বেড়া দিয়ে থাকুন?
দুই বছর প্রায়।
দুই বছর। তে আমার ধারণা ভুল, ছয় মাস হয়েছে বিটাটাত কোনো ইয়ে করতে পারত না, দুই বছর থাকি অন্যর বিটাত পলিথিন বেড়া দিয়া থাকুন, ছেলে মেয়ে দুইজন এবং বৌদি লইয়া মোট চারজনের ফ্যামিলি, মোট চারজনের ফ্যামিলি তাই দুই বছর থাকি খুব কষ্ট করে তারা বিটাহীন, বিটা আছে কিন্তু গড়হীন মানুষ।
দুইজন। জি জি
আমরা মুসলমান, আমরা এই খাজর উচিয়ালায় এবং যারা দেখবা কেউ যদি ফারণ্যা শরিক হইতা একটুটা হইলেও একটা শেয়ার দিবা, একটা শেয়ারে হয়তো দেখিয়া কেউ যদি এক হাজারটা টাকা দেও, এই নেকিতে আপনারা শরিক থাকবা। আর এই খাজর উচিয়ালায় যারা দেখবা আল্লাহ যেন আমরা পরকালও শান্তি রাখে, সবরে শান্তি দে। আর কিচ্ছু কইতাম নাই, আমরা যে জায়গাত দাঁড়াই আছি জায়গাটা বিটাটা খালি, আল্লাহ মানাইতা, আর আপনারা উচিয়ালা আপনারা সহযোগিতা করতা দেশ বিদেশের যারা আসুন, এখন আপনারা দেশবাসীর কাছে কিচ্ছু কইবা নি, দেশ বিদেশে যারা আসুন
জি। সবাই কয় তারা যদি আমার কিছু হেল্প করেন তা আমি কিছু ঘর বিটা আগুন বানাইতে পারলাম না।
ইনশাল্লাহ হইব, সবে দেশ বিদেশের মানুষের সাড়া দিবা। তো বাইরের অনুভূতিটা শুনলাম, আর ও তান ছেলে মেয়ে দুইজন দেখুকা, আর ও বৌদি আসুন, সবে যার যার অবস্থান থেকে একটু সাহায্যের হাত বাড়াইয়ে দিব। অনেক সংগঠন আছে, সংগঠন থেকে যদি তুলা তুলা দিলেন তে সুন্দরে আমরা।